তো হাই গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন বর্তমান আছি দেওয়ানগঞ্জ উপজেলায়। তো দেওয়ানগঞ্জে আসছি, যদি একটা স্পিড না খাই তাহলে কি মজা হবে বলেন? তাই একটা আহ, মামার কাছে স্পিড নিলাম, দুশো টাকা নোট দিচ্ছে, একশো সত্তর টাকা ব্যাগ দিচ্ছে। তো হচ্ছে স্পিডটা এখন আমরা তিনজন মিলে খাবো। কোকিল মামা সামনে আসো। নাও তুমি শুরু করো, ভাঙো।
না, বড় মানুষ।
না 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 নাও। তো স্পিড মানে গরমের ভিতরে যে স্পিডটা খেলে কেমন লাগবে?
ইনশাল্লাহ অবশ্যই ভালো লাগবো, অবশ্যই ভালো লাগবো।
অবশ্যই ভালো লাগবে। আ- আমাদের পিছনে যে আছে ক্যামেরাম্যান হচ্ছে সম্রাট মামা, তাকে কি দিবা না?
অবশ্যই দিব, তিনজন মিলেই খাবো আমরা।
তো আমরা দেওয়ানগঞ্জ উপজেলা আহ, উপজেলার সামনে ছোট্ট একটা দোকানে আমরা স্পিড খাচ্ছি। আপনারা যদি খান অবশ্যই কমেন্ট করবেন।
ক্যামেরাম্যান, ক্যামেরা
অনেক অনেক ঠান্ডা স্পিড। তো এই যে গরমের ভিতরে যে আমরা পরিশ্রম করতেছি, এনআইডি কার্ড বানাতে আসছি, মানে স্পিডটা খেয়ে অনেক মানে কলিজাটা শীতল হয়ে যাবে।
ক্যামেরাম্যান।
নাও, এখন ক্যামেরাম্যানকে দাও। তো অবশ্যই ভালো থাকবেন।